দিয়ে ধরে সিগারেট নেবে? না না। তুমি ছাড় দিয়ে নেবা? না না খাইনি। বড়দা সিগারেট খাও? আরে না না খাই না।
যাও মেয়েগুলোকে দেখতে দাও, একটু বিরক্ত করো না।
বড়দা সিগারেট নিতে হবে, নাহলে পেছনে ছেটুঙ্গি দিয়ে দেবো।
ও ঠাকুর, এই সরস্বতী পুজোয় একটা গার্লফ্রেন্ড পটিয়ে দাও না ঠাকুর, কেউ যেন শুনতে না পায় ঠাকুর। তোমাকে 10 টাকা দক্ষিণা দেবো ঠাকুর।
এই শালা টুকলি করছিস কেন শালা? পড়তে পারিস না বাড়িতে শালা? তোকে দেখেই ফেলেছি, এই মালটা টুকলি করছিল। এখানে আয়। আগে বল শালা, লোকাল করে লিখছিলি কেন শালা? তোদের খাতায় জমানো না শালা। আর স্যার আপনি আমাদের চেনেন? আমাদের রোল নাম্বার জানেন?
না না।
তো আর চিন্তাই নেই। তোমরা কি আমাকে মারবা? না না স্যার, কি করে দেখো মিশিয়ে দিয়েছি, আবার কি করবি কর স্যার। এনে হাগা, তোমাকে বলেছি আমার দাদুর বিয়েতে যেন একটু খামতি না থাকে, তুমি সেই খামতিটাই করে ফেলেছো। এখনো পর্যন্ত একটা বিড়ির প্যাকেট রেডি করতে পারিনি। ম্যাডাম আপনার দাদুর বিয়েতে তো আমি চলে এসেছি।
তো এই ব্যাপারটা কি, তোমাকে তো নেমন্তন্ন করিনি, তাও তুমি এসেছো কেন? এনে বসো।
ম্যাডাম আপনাকে তো পরীদের থেকেও সুন্দর লাগছে।
কি যে মজার কথা বললেন, তোমার মনে আছে সেই তুমি প্যানে হিসু করে ফেলতে? আমি হিসু করে ফেলতাম।
হ্যাঁ আমি স্বীকার করছি আমার দুখানা বিচি, কিন্তু কি হয়েছে একটা কেটে তোমার বউকে খাওয়াবেন? আপনি ঠিকই ভেবেছেন একটা বিচি কেটে আপনার বউকে খাওয়াবো। তাড়াতাড়ি কসাইখানা থেকে কেটে নিয়ে আসো। বাহ ভালো তো, এক্ষুনি কেটে আনো। পাপা হি পাপাকে পরি চলে না একদিন OYOতে যাই।
তো টাকা আছে ওয়ে তো যাও, আর তুমি ওয়ে তো যাও বলছো।
নেই আমার কাছে 20 টাকা।
ওই বউ হয় 20 টাকায় এক প্যাকেট বিড়ি হয় না খাসালা।
তো জিৎ বড় হয়ে আপনি কি হতে চান? আমি একজন বড় বিড়ির ব্যবসায়ী হতে চাই। ভালো তো, ভালো চিন্তা ভাবনা।
একদম উল্টো পাল্টা কথা বলবি না, মুখে মেরে মুখ ভেঙে দেবো শালা।
তো আর একটা স্বপ্ন আছে দাদা আমার, আমি বিড়ি বিক্রি করে চারতলা বাড়ি করতে চাই।
কি ছেলের কি স্বপ্ন দেখেছ, 10 টাকা প্যাকেট বিড়ি বিক্রি করে 10 তলা বাড়ি করতে চাই। এই
তুমি চুপ করে তো শালা, ও সব লোককে করতে দাও, দেখবে কি আমরা ভেঙে দেবো। বাবা আমাকে আশীর্বাদ করো, পরশুদিন আমার পরীক্ষা। হ্যাঁ কি শালা, তুই তো পড়াশোনাই করিস না, কিভাবে লিখবি? টুকলি মুগলি করবি না কি? বাবা 50 টাকা দাও, টুকলি করবো। হ্যাঁ টুকলি টুকলি করার টাকা তো আমি দেবো না শালা। টুকলি যদি বলিস OYOতে যাবো, OYOতে যাওয়ার টাকা দিচ্ছি, যা গার্লফ্রেন্ডকে নিয়ে OYOতে চলে যাস শালা, একটু বড় হ। তোমার সাথে কথা বলতে আসলে আমার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করে, মনে হচ্ছে কখন যেন আমরা চলে যাব। চলো না একদিন OYOতে থেকে ঘুরে আসি, না এলে ঝড়েই চলো। দেখেছেন স্যার আমার ছেলের কি শোক, মেরে মুখ ভেঙে দাও।
তুই কি
তুমি কি যাবে? চলো না যাই। হেগে ফেললাম তো।
এ বড় প্যানে আগা।
হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর এইরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কি হলো গাইস, সাবস্ক্রাইব করো, করছো না কেন? সাবস্ক্রাইব করেই দাও।